আমরা এখন দেখবো কিভাবে চেটে পুটে খেতে হয়। পারলে 10 টাকা পুরস্কার, ঠিক আছে?
শসা, ভাত, ডিম, কোক, দই। আহ, সেই স্বাদ।
তাকাও সবাই, একটু পরে সবাইকে মজাদার খাবার দেওয়া হবে।
এই যে এখানে আমরা সবাই আছি, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সবাইকে দেখা যাচ্ছে। এখানে কোন কোন ক্লাস? সব ক্লাস। এদিকে তাকাও সবাই। এরা কোন ক্লাস? 5।
4।
এখানে দুইটা প্লেট কেন? ও, পিকনিকের খাবার শেষ পর্যায়ে দেখতে পাচ্ছি সবাই অনেক সুন্দর করে খাওয়া দাওয়া করছে এখানে।
আহ, সেই স্বাদ। আহ,
দে দই, দে দই।
আহ, সেই স্বাদ। আহ, সেই স্বাদ। আহ, সেই স্বাদ।
আমরা এখন দেখব কিভাবে চেটে পুটে খেতে হয়। আহ, পেট ভরে খাইছো?
জি।
আর কিছু লাগবে?
না।
কি কি খাইছো বলো একদম প্রথমের থেকে।
প্রথমে ভাত, ভাতের পর গোশ, গোশের পর ডাল, ডালের পর
তারপর? তুমি তো ভুল করতেছো।
মোহন একটা
সিরিয়াল দিয়ে বলতে পারবে কি একদম সুন্দর করে প্রথমের থেকে বলো কি কি খাইছো।
আগে এলো ভাত, তারপরে ডাল, তারপরে ডিম, তারপরে গোশ।
তারপরে কি?
হুম হুম
সালাদ, তারপরে সালাদ, তারপরে দই।
সালাদ,
ভাত, ডাল, ডিম, মাংস, সালাদ, কোক, দই, পানি। হ্যাঁ, এই শোনো, মোট 8 প্রকার বলো।
ভাত, দই, ডিম, ডাল, মাংস, সালাদ, জল।
কোক, কোক পারোনি, বলো।
মাংস।
প্রথমেই মাংস, ভাত খাওনি?
হ্যাঁ।
তাই প্রথম থেকে বলো, ভুল হয় না যেন।
ভাত, ডাল, ডিম, মাংস,
আর কি?
সালাদ। ভাত, ডাউল, তারপরে সালাদ। সালাদ, ভাত, ডাউল, গোশ, ডিম, শসা।
ভুলে যাস কে? এই মুখস্থ হয়েছে কার?
ভাত, ডাউল, মাংস, ডিম, কোক, দই,
আরেকটা বাদ চলে গেছে, বলো সেটা কি? কেউ বলবা না।
পানি।
সালাদ, তুমি ফেল। সালাদ।
ভাত, ডাউল, মাংস, দই, কোকোকোলা, শসা,
তুমি তো ডিম বলো নাই।
দই। ভাত, ডাউল, মাংস, দই, কোকোকোলা, শসা, পানি, ডিম।
না না বলে দিচ্ছি, হবে না, হবে না, একদম মানে থামা যাবে না, ঠিক আছে?
ভাত, ডাল, মাংস, কোক, দই, ডিম, ডাল, পানি।
ডাল দুইবার বলিস, শসা বলনি, ভুল।
ও, আমারও ভুল গেল।
এ বলবে, সবাই চুপ, কেউ যেন বলে দেওয়া না। পারলি 10 টাকা পুরস্কার, ঠিক আছে?
শসা, ভাত, দই, কোকোকোলা, তারপরে ভাত দুইবার, গোস্ত, শসা, শসা,
ভাত দুইবার হয়ে যাচ্ছে, হ্যাঁ হয়নি, দই বললি না, দই এই তো পারো নাই।
ডিম, দই। ভাত, ডাউল, গোশ, কোকোলা, দই, ডিম, সালাদ, পানি।
দেখা যাক আমাদের শামীম খাতুন কি পারে কি পারে না।
এই সবাই তালি তালি, হাত তালি। এই মুহূর্তে শামীম জিতে নিয়ে গেল 10 টাকা পুরস্কার, সবগুলোর নাম বলে। এত প্রতিযোগীর মধ্যে একমাত্র শামীম। সবাই হাততালি, বিজয়ীকে 10 টাকা পুরস্কার।